Welcome to my channel. প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা বর্তমানে ক্লাস 10 অর্থাৎ দশম শ্রেণীতে পড়াশোনা করছো, তোমাদের কিন্তু সেকেন্ড সামেটিভ অনেক স্কুলে শুরু হয়ে গেছে বা অনেক স্কুলে এক দুদিনের মধ্যে শুরু হবে। তো তোমাদের জন্য সেকেন্ড সামেটিভে ইম্পর্টেন্ট ম্যাথামেটিক্স অর্থাৎ গণিতের কয়েকটা প্রশ্ন নিয়ে চলে এসেছি, একটা পুরো কোয়েশ্চেন সেট নিয়ে চলে এসেছি। প্রশ্নগুলো দেখে নাও। প্রশ্নগুলো সেকেন্ড সামেটিভের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এখান থেকে আশা করি প্রশ্ন অবশ্যই আসবে এবং অবশ্যই টাইপগুলো আমি একটু আলোচনা করব, কোন টাইপের অঙ্কগুলো আসতে পারে সেকেন্ড সামেটিভে, সেগুলো একটু দেখে নাও। আশা করি উপকৃত হবে। এবং তোমাদের সাথে যারা দেখছো তোমরা একটু লাইক একটু কমেন্ট করে দিও, এখানে অঙ্কের ভিডিও রেগুলার বেসিসে আসে। এবং আরেকটা বিষয় বলে রাখি, একটু বন্ধুদের শেয়ার করে দিও, ঠিক আছে? কিছুদিনের মধ্যে সাজেশান নিয়ে আসবো পুরো মাধ্যমিকের, তখন তোমাদের আরও সুবিধা হবে। বেল আইকন যেটা রয়েছে প্রেস করে রেখো, যাতে ফার্দার ভিডিও দিলে তোমরা পেয়ে যেতে পারো। চলো এখন দেখে নাও ইম্পর্টেন্ট কোন কোশ্চেনগুলো রয়েছে। দেখো এখানে এই টাইপের যে কোশ্চেন দেখতে পাচ্ছ, প্রথম যে কোশ্চেনটা রয়েছে, দুটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল এটা দেয়া রয়েছে, তাদের আয়তনের ক্ষেত্রফল। এই ধরনের প্রশ্ন কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে? বক্রতলের ক্ষেত্রফল দেওয়া রয়েছে মানে আর স্কোয়ারগুলো দেওয়া রয়েছে, মনে রাখবে এইটুকু শুধু আর স্কোয়ারগুলো দেওয়া রয়েছে, তার মানে আর স্কোয়ারের মান হচ্ছে 16 আর 9, তাহলে আর এর মান হবে 4 আর 3, আমাদের দরকার আয়তনের জন্য আর কিউব, তাহলে 4-এর কিউব আর 3-এর কিউব 64 আর 27, 64:27 হবে উত্তর। এইভাবে। তারপরে দেখো এটা এই ধরনের প্রশ্ন খুব ইম্পর্টেন্ট। ভেদধ্রুবক তিনটির গুণফল K1 K2 K3 ধরে নেবে, তারপরে সমীকরণগুলো গুণ করে দেবে, দিয়ে ভেদধ্রুবক তিনটির গুণফল 1 হয়ে যাবে। এটা অংশীদারি কারবারের একটা অঙ্ক, অনুশীলনীর অঙ্ক, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট অঙ্কটা। তারপর দেখো এই একটা অঙ্ক রয়েছে, সদৃশতার একটা অঙ্ক রয়েছে। তারপরে দেখো দুটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করে, তবে এই কোণটা 90 ডিগ্রি হবে, এটা একটা প্রয়োগ ছিল, সেখান থেকে অঙ্কটা দিয়েছি। তারপরে দেখো দ্বিঘাত সমীকরণের এটা অনন্যক, পরস্পর অনন্যক মানে বীজ দুটি একটা আলফা ধরতে পারি, একটাকে 1 বাই আলফা ধরতে পারি, মানে বীজ দুটির গুণফল হবে সি বাই এ সমান সি মানে কত এখানে কে, আর এ মানে হচ্ছে যে 5, তাহলে এখান থেকে আলফাগুলো কেটে যাবে, কে সমান 5 হয়ে যাবে, ঠিক আছে। ব্যাসার্ধের দৈর্ঘ্য এবং উচ্চতা উভয় বৃদ্ধি দ্বিগুণ হয়ে গেছে, মানে এটা 8 গুণ বৃদ্ধি পাবে। তারপর দেখো সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য একটু একটা অন্যরকম প্রবলেম, অতিভুজের দৈর্ঘ্য 10 সেমি হলে পরিব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে যখন সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পরিবৃত্ত অঙ্কন করা হয় তার পরিব্যাসার্ধ হয়, মানে কেন্দ্রটা থাকে অতিভুজের মধ্যবিন্দু, তার মানে পরিব্যাসার্ধ হবে 5, 10-এর অর্ধেক অর্থাৎ 5। তারপরে দেখো বড় অঙ্কগুলো, দেখো 2 নম্বরের যে অঙ্কগুলো ভীষণ ইম্পর্ট্যান্ট, এখানে গোলকের এই টাইপটা রয়েছে, S cube by V square, এটা অনুশীলনেরই অঙ্ক, ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট, এখান থেকে পড়তে পারে। তারপরে শঙ্কুর অঙ্ক রয়েছে, শঙ্কুর পার্শ্ব আর আর এইচ হচ্ছে উচ্চতার ব্যাসার্ধ দেওয়া রয়েছে, তাহলে এটা প্রমাণ করতে হবে, এটার মান বার করতে হবে। তারপর দেখো এটা হচ্ছে যে থ্যালেসের উপপাদ্য অনুযায়ী মানে x by x plus 3 by 3x plus 19 আর সমান হবে x by 3x plus 4, এই দুটো অনুপাত থেকে এক্সের মান ক্যালকুলেট করতে হবে। তারপরে এটা ওয়াই এক্সের সঙ্গে বলা আছে, ওয়াই এক্সের সঙ্গে বর্গমূলের সঙ্গে সরলভেদ রয়েছে, ওয়াই তাহলে ভ্যারিজিয়াস হবে রুট এক্স, তাহলে ওয়াই সমান হবে কে রুট এক্স। এখান থেকে স্টার্ট করতে হবে, এখান থেকে স্টার্ট করে মানগুলো বসাতে হবে। তারপরে দেখো এটাও বইয়েরই একটা অঙ্ক, ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক। তারপর প্রদীপবাবু আর মেঘাদি লিখেছে, এটা আমিনা বিবি ছিল, প্রদীপবাবু আমিনা বিবির অঙ্ক, খুব ইম্পর্টেন্ট। তারপরে দেখো অজয় আর অরুণের অঙ্কটা, কত মাস পরে টাকা দিয়েছিল অরুণ সেটা বার করতে হবে, এটাও বইয়ের একটা প্রবলেম। তারপর দেখো এটা ভেদের একটা অঙ্ক, 5 লাখ গ্রামের একটি সমিতি ট্র্যাক্টর ক্রয় করেছে, ভেদের বড় যে ওয়ার্ড প্রবলেমগুলো ছিল তার মধ্যে এটা একটা। তারপর দেখে নাও বাকিগুলো। এটা দ্বিঘাত সমীকরণের প্রবলেম, এটাকে এক্স ধরলেই হবে, এটাকে এক্স ধরলে এটা হবে 1 বাই এক্স, সরি ওয়াই ধরতে হবে, ওয়াই ধরতে হবে, আর এটা হবে 1 বাই ওয়াই, এখান থেকে সমাধান করতে হবে। এটা দেখতে পাচ্ছ বৃত্ত দুটি পরস্পরকে বহিঃস্পর্শ করে, অর্থাৎ 42-এর উপপাদ্য দেওয়া আছে, আর এটা দেওয়া রয়েছে 48-এর উপপাদ্য। এই দুটো উপপাদ্যের মধ্যে তোমরা করবে, আশা করি দুটোর মধ্যে তোমাদের যে যে স্কুলেই পড়ো না কেন দুটো উপপাদ্যের মধ্যে একটা উপপাদ্য অবশ্যই আসবেই আসবে। আচ্ছা দেখো প্রয়োগ, আমি এখানে প্রয়োগ অথবা হয়তো থাকবে না তাও দিয়েছি, এটা ভীষণ ইম্পর্টেন্ট একটা সদৃশতার প্রয়োগ। তারপর দেখতে পাচ্ছ এটাও একটা ভীষণ ইম্পর্টেন্ট, আশা করি এই দুটোর মধ্যে আরেকটা দেখবে উদাহরণ 18 না হলে উদাহরণ 24-এ রয়েছে PN square সমান AN into NB, এই তিনটে প্রয়োগের মধ্যে একটা প্রয়োগ কিন্তু আসার চান্স খুব বেশি। ঠিক আছে, এই প্রয়োগটা এক মিনিট, এখানে দুটো প্রয়োগ তো রয়েছে, এর সাথে একটা 18 না হলে 24-এর উদাহরণ দেখবে প্রয়োগে রয়েছে PN square সমান AN into BN, এরকম টাইপের কিছু রয়েছে। সেখানে ছবিটা এরকম ধরনের ছিল, অর্ধবৃত্তের ওপর একটা ত্রিভুজ আঁকা ছিল, এরকম লম্ব টানা ছিল, এরকম ধরনের ছিল। ঠিক আছে, একটু দেখে নিও ওটাও। তারপরে দেখো অন্তর্বৃত্ত আর পরিবৃত্তটা তোমরা ভালো করে করো। অন্তর্বৃত্ত আর পরিবৃত্ত থেকে কিন্তু একটা প্রশ্ন অবশ্যই আসবে, যেটা তোমাদের কি বলবো অন্তর্বৃত্ত আর পরিবৃত্ত অঙ্কন ক্ষেত্রে সম্পাদ্য, আইদার অন্তর্বৃত্ত আর পরিবৃত্ত দুটোর মধ্যে একটা আসবেই আসবে। আচ্ছা, এরপরে যে অঙ্কটা নিয়েছি এটা গোলকের একটা অঙ্ক, কিন্তু এটা অনুশীলনীর অঙ্ক নয়, উদাহরণের অঙ্ক, উদাহরণে করে দেওয়া রয়েছে, ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক, এটা কিন্তু পরীক্ষাতেও আসতে পারে, তোমরা এটাও অবশ্যই অবশ্যই করে নেবে। এটা শঙ্কুর অঙ্ক, সবথেকে ইম্পর্টেন্ট অঙ্ক শঙ্কুর, এটাও তোমাদের করে নিতে হবে। এই কোশ্চেনগুলো করে যাও, আশা করি এখান থেকে তোমরা কমন পাবেই পাবে অবশ্যই। এবং এই টাইপের অঙ্ক যেগুলো করে দিয়েছে সেই টাইপগুলো একটু ফলো করো। এখানে রাখলাম, পরবর্তী সময় আবার খুব তাড়াতাড়ি ভিডিও আসবে তোমাদের জন্য। Thanks for watching.